অ্যাস্ট্রোবিডিতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে আমাদের যে জন্মছকে বা আমাদের যে গ্রহের যে প্রভাব, এই গ্রহের প্রভাবে আসলে কোন ধরনের কী ধর ব্যবসা বাণিজ্য আমরা করতে পারি তা নিয়ে আপনাদের সঙ্গে আমি আসলে আলোচনা করতে যাচ্ছি। আমাদের এই জীবনে আমরা যে গ্রহের প্রভাব প্রভাবে প্রভান্বিত বা আমাদের যে গ্রহটা খুব শক্তিশালী, সেই গ্রহের ব্যবসায় আসলে মূলত আমাদের ব্যবসা বাণিজ্যটা একটু ভালো হয় এবং এই এবং সেই গ্রহের সম্বন্ধীয় যে সমস্ত ব্যবসা বাণিজ্য করলে আমাদের কিন্তু ভালো হতে পারে বা আমরা ভালো করতে পারি। কিন্তু কোন গ্রহের প্রভাবে কোন ধরনের ব্যবসা বাণিজ্য হয় তা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। যে সমস্ত জাতক জাতক জাতিকাগণ তাদের রবি গ্রহ খুবই বলবান এবং রবি গ্রহ খুব উজ্জ্বল, তারা কি ধরনের ব্যবসা বাণিজ্য করবেন বা কোন দ্রব্যের ব্যবসা করবেন সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। এবং রবি গ্রহ রবি গ্রহের প্রভাবাধীন কী ধরনের ব্যবসা বাণিজ্য হয়, যেমন চাল, ধান, সোনা, রেশম, অস্ত্র, চামড়া দিয়ে উৎপাদিত পণ্য এবং আগুনে পুড়িয়ে যে সমস্ত দ্রব্য তৈরি করা হয়, কঠিন বস্তু, সর্ষে, রসালো ফলের দ্রব্য, ঔষধ, কম্বল এবং ঠিকাদারি ব্যবসা, কাঠ এবং কাচ। যারা রবির প্রভাব আপনাদের মধ্যে খুব উজ্জ্বল, তারা এই ব্যবসা বাণিজ্যগুলি যদি করেন তাহলে অবশ্যই উন্নতি লাভ করতে পারবেন। এখন যাদের মধ্যে চন্দ্র খুব বলবান অবস্থায় থাকে তারা এই চন্দ্রের যে প্রভাব প্রভাব মানে চন্দ্রের যে প্রভাব বা চন্দ্রের অধীনে যে সমস্ত ব্যবসা বাণিজ্য তা হচ্ছে সাদা বর্ণের দ্রব্য, সাদা কাপড়, লবণ, রূপা, যব, গম, জলে উৎপাদিত দ্রব্য, মধু, শঙ্খ, ফুল, এবং আমদানি আমদানি এবং রপ্তানি যে দ্রব্য, আমদানি রপ্তানির ব্যবসা, এগুলি আপনাদের মানে চন্দ্রের প্রভাবিত যে সমস্ত ব্যক্তি আছেন তাদের এই চন্দ্রের অধীনে বা চন্দ্রের অধীনস্থ বা প্রভাব প্রভাবান্বিত যে সমস্ত এই যে ব্যবসা বাণিজ্যগুলি যে আছে এগুলি আপনারা ভালো করবেন। এখন মঙ্গলের যে মঙ্গলের যে প্রভাব, এই মঙ্গলের মঙ্গল গ্রহের যে প্রভাবাধীন ব্যবসা সেটি হচ্ছে গুড়, চিনি, মিশ্রি, ঘন লাল লাল রঙের দ্রব্য, তামা, মুসুরের ডাল, ধাতু এবং ধাতু দিয়ে উৎপাদিত দ্রব্য, অস্ত্র, আগ্নেয় অস্ত্র, চা, কফি, লৌহ, ইট, সিমেন্ট এবং বৈদ্যুতিক যন্ত্রপাতি বা বৈদ্যুতিক দ্রব্য, তারা কিন্তু এই সমস্ত ব্যবসায় আপনারা ভালো করবেন। বুধের অধীনে যে সমস্ত ব্যবসা বাণিজ্য রয়েছে তা হচ্ছে তৈলবীজ, সবুজ রঙের বস্তু, পাখি, বনস্পতি, মটর, সবুজ বর্ণের দ্রব্য, মুগের ডাল, ঘোড়া, কাগজ, পত্রিকা, শেয়ার বাজার, এই সমস্ত ব্যবসায় কিন্তু বুধের অধীনে ব্যবসা, এই বুধের অধীনের ব্যবসা কিন্তু ভালো হয়। এখন আমরা যদি চিন্তা করি যে আমরা যদি এই ধরনের ব্যবসা যাদের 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 এই গ্রহের অধীনে আপনারা আছেন বা এই আপনাদের জন্মছকে বা আপনাদের মধ্যে গ্রহের অবস্থান যদি বলবান হয়, তাহলে আপনারা এই গ্রহ সম্বন্ধীয় ব্যবসা আপনারা করতে পারেন। তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমাদের কিন্তু দশম ভাব এবং সপ্তম ভাব, নবম ভাব এবং একাদশ ভাব, এই সমস্ত ভাবগুলিরও বিষয়গুলি যে আমরা পুঙ্খানুভাবে যদি বিচার করতে পারি তাহলে আরও ভালো হয়। এবং চন্দ্রের সাথে সম্বন্ধীয় যে সমস্ত ব্যবসা, গ্রহের সাথে সম্বন্ধীয় যে ব্যবসা, তা আপনারা কিন্তু করতে পারেন। তবে এই গ্রহের সাথে সম্পৃক্ত যে গ্রহের সাথে সম্পৃক্ত যে ব্যবসা তা করলে আপনারা অবশ্যই ভালো করবেন। তো আজকে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে।